এক্সকলা আছে, অ্যাসিস্তা আছে, প্রিমিও আছে এবং এক্সি ফিল্ডার আছে। কোন আজকে
তেলের গাড়ি 2004-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, কাগজ 27 সাল পর্যন্ত Full update.
পেপারস ফুল আপডেট না? একদম।
যারা কম খরচে একটা এসকরোলা গাড়ি চালাইতে চান, যে হ্যাঁ পার্সোনাল মেনটেন্স করতে চান, তারা এই গাড়িটা নিতে পারে।
হ্যাঁ, মানে রেন্টে ইউজ করতে চান, ভাড়ায় পার্সোনাল ইউজ করতে চান, করে দেবেন না? আস্কিং দিচ্ছেন, আলোচনার সুযোগ থাকবে তো ইনশাল্লাহ।
হ্যাঁ অবশ্যই কিছুটা সুযোগ থাকবে, কিন্তু ভাই সম্মান করে দেবো আমি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ঠিক। এছাড়াও এগুলা ছাড়াও কিন্তু আপনার চাইলে রিকন্ডিশন গাড়ি নিতে পারবেন।
ইউজ পরিমাণ গাড়ি আছে
ছোট বাজেটে গাড়িগুলো অ্যাভেলেবেল আছে। শোরুম ভিজিট করেন, 5টা থেকে একটা কিনেন নাকি?
ইনশাল্লাহ,
আচ্ছা, এটাও কিন্তু দেখতে পাচ্ছেন চাকার কন্ডিশন খুবই চমৎকার।
খুবই চমৎকার।
ইন্টারসেকশন মাইলেজ মাত্র 63,000 কিলো না?
হ্যাঁ
শুভ দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই সুস্থ রয়েছেন। আজকে চমৎকার কিছু গাড়ি কালেকশন নিয়ে আছি। যাদের বাজেট আছে 10-12 লাখ টাকা বা 13-14 লাখ টাকা, 15-16 লাখ টাকা। দেখেন ভাইয়া কিন্তু লাইট জ্বালাইতেছে। এটা হলো টয়োটা RAV4, কিন্তু এই কন্ডিশনে গাড়ি যেই মডেলের আসলে আপনারা দেখলে অবাক হবেন। শুধু এটা না, গাড়ি কিন্তু আরো আছে, এক্সকলা আছে, অ্যাসিস্তা আছে, প্রিমিও আছে এবং এক্সি ফিল্ডার আছে। কোথায় আছি, কি কন্ডিশনে, গাড়ির দাম কত, আমি মনে করি আজকে ভিডিওর শেষ পর্যন্ত থাকেন। আশা করা যায় ভাই গাড়িগুলো পছন্দ হবে।
অবশ্যই ভাই পছন্দ হবে এবং ইনশাল্লাহ ঈদের আগে আপনাদের কাছে আমরা বিক্রি করব।
ভাই লোকেশনটা বলেন, আপনি কেমন আছেন বলেন?
এই তো আলহামদুলিল্লাহ, রনি ভাই খুব ভালো আছে আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনি বলেন লোকেশন কোথায় আপনাদের?
আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর রিং রোড, শম্পা মার্কেটের ঠিক উল্টা পাশে, বাদশাহ ফয়সাল স্কুলের ঠিক গলির পাশে আমাদের গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, এই তো মানে 50 মিটার সামনেই নাকি?
হ্যাঁ হ্যাঁ, একটু সামনে আমাদের।
আচ্ছা, যেহেতু RAV4 দিয়ে আজকে লাইট জ্বালাইছেন, এটা দিয়ে শুরু করবো আজকে।
RAV4 তেলের গাড়ি 2004-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, কাগজ 27 সাল পর্যন্ত Full update.
পেপারস ফুল আপডেট না? একেবারে গাড়ির কন্ডিশন তো খুবই চমৎকার আছে।
চারটে চাক্কা একদম নতুন, তেলের গাড়ি।
ভাই লাইটগুলো একটু জ্বালান তো, আবার একটু কেমন জানি জ্বালাইছেন আপনি দেখি।
এই যে
এই দেখেন, এটা কি বডি কিট, মানে আপনার মার্কেট বডি কিট করা মনে না?
এটা আমি গাড়ির সাথে পাইছি ভাইয়া,
গাড়ির সাথে পাইছেন, বিগো বাম্পার লাগানো আছে। ভাই মেনটেন করছে গাড়িটা মনে হচ্ছে, হ্যাঁ খুবই খুবই যত্ন করে চালাইছে।
খুব যত্ন করছে ভাইয়া। হ্যাঁ হিটার গ্লাস, এখনো হিটার গ্লাস, প্রতিটা গ্লাস হিটার।
আচ্ছা আচ্ছা,
দেখেন আমি ইঞ্জিন রুমটা যদি আমি দেখাই, একদম চমৎকার, জি
ওরে বাপরে, একদম চমৎকার কন্ডিশন। হ্যাঁ এই দেখেন মার্সেলটা এখনো কিন্তু অরিজিনাল কন্ডিশনে পাবেন।
অরিজিনাল কন্ডিশন আছে।
এবং যদি বলি কালার টালার একদম পারফেক্ট, প্রতিটা কালারই অরিজিনাল আছে, দেখতে পাচ্ছেন।
প্রতিটা গ্লাস হিটার গ্লাস আছে,
আচ্ছা, গ্লাস সবই অরিজিনাল নাকি?
সবই অরিজিনাল।
এবং একটা এক্সট্রা চাকাও তো আছে নাকি?
হ্যাঁ জি,
আচ্ছা, এটা সিএনজি এলপিজি কি করা আছে ভাই?
এটা ভাই শুধু অকটেন ড্রাইভ।
তেলে চলে, অন্য কিছু চেঞ্জ হয় নাই তো না?
হ্যাঁ না, RAV4 octane drive গাড়ি পাওয়াটা খুবই ভাগ্যের ব্যাপার, আমার কাছে আছে।
আচ্ছা একটু দেখাই ভিতরে কন্ডিশনটা। চাকাগুলো ভাই অ্যালোরিং সব খুবই চমৎকার আছে।
একদম নতুন ভাই, চারটা চাকা একদম নতুন লাগানো।
কয় টাকা দিবেন বলেন?
এটা দিচ্ছি মাত্র, মডেলটাকে আরেকবার বলবো, মডেল হচ্ছে 4-এর, রেজিস্ট্রেশন 10, কাগজ ফুল আপডেট।
মাত্র মডেল বলেন, চারের মডেল
এটার দাম হচ্ছে মাত্র 14,90,000 টাকা।
14,90,000।
জি, তার পাশে আছে WSB 2014 মডেল, 17 রেজিস্ট্রেশন।
আচ্ছা WXB, হ্যাঁ 14 মডেল 17 রেজিস্ট্রেশন করা, প্রজেকশন হেডলাইট আছে, চেরি ব্ল্যাক।
জি, প্রজেকশন হেডলাইট আছে, চেরি বেরা,
আচ্ছা এটাও কিন্তু দেখতে পাচ্ছেন চাকার কন্ডিশন খুবই চমৎকার।
খুবই চমৎকার।
ইন্টারসেকশন মাইলেজ মাত্র 63,000 কিলো না?
হ্যাঁ মাত্র 63,000 কিলো, পুশে স্টার, জি অরিজিনাল মাইলেজ, জি প্রতিটা গ্লাস অরিজিনাল।
অরিজিনাল মাইলেজ, 25 টাকার গাড়ি, প্রতিটা গ্লাসও তো অরিজিনাল কন্ডিশনে আছে এবং
চাইলে আপনারা চেক আপ করে নিতে পারবেন, আর মালিকানা বাধ্যতামূলক আপনাদের করে নিতে হবেই।
চেক করে নিতে পারবে না? আচ্ছা আচ্ছা, এটা হলো জি প্যাকেজ, কিন্তু WXB জি প্যাকেজের গাড়ি।
এটা জি জি 25 টাকার গাড়ি।
এটা 25 টাকার গাড়ি। আচ্ছা, এটা কয় টাকা আস্কিং দিচ্ছেন?
এটা দিচ্ছে মাত্র 17,90,000 টাকা।
আলোচনার সুযোগ থাকবে।
অবশ্যই সুযোগ থাকবে ভাইয়া।
আচ্ছা, এবং অবিশ্বাস্য দামে আছে কিন্তু প্রিমিও গাড়ি পাবেন। 9 মডেলের গাড়ি 20 লাখ টাকার নিচে, কল্পনা করা যায় না আজকে।
প্রিমিয়াম
আচ্ছা যাই হোক, কত মডেল?
2009 মডেল, 14তে রেজিস্ট্রেশন, কাগজ ফুল আপডেট।
পেপার ফুল আপডেট না?
হ্যাঁ, চমৎকার,
চাকার কন্ডিশনও চমৎকার, একটু ভিতরে মানে ফুল লোডের গাড়ি ফিল পাবেন নাকি?
ফুল রোডের গাড়ি ছিল পাবেন। জি
আচ্ছা, 25 স্টারের গাড়ি, এসি টাচ রয়েছে এবং উডেন প্যানেলটা কিন্তু যথেষ্ট সুন্দর দেখতে পাচ্ছেন। কালারটা হচ্ছে ব্ল্যাক কালার, হ্যাঁ চেরি ব্ল্যাক।
জি, ছেড়ে দিলাম।
সিএনজি এলপিজি কি করা আছে ভাই?
এটা ভাই শুধু সিএনজি করা আছে।
শুধু সিএনজি করা আছে।
জি
মানে কি দেখাবো ভাই, প্রিমিও গাড়ির সম্বন্ধে তো বলতে হয় না।
না, প্রতিটা গ্লাস অরিজিনাল পাবেন, এই যে প্রতিটা গ্লাস অরিজিনাল পাবেন
বাংলাদেশে যদি গাড়ির নাম বলা হয়, প্রথম গাড়ির নামই আছে প্রিমিও, প্রিমিওর পরে হচ্ছে বাকি সব।
প্রিমিয়াম। জি, বাকি সব।
আচ্ছা তো বলেন এটা কত টাকায় দিবেন?
জি, এটা আমি এই বাজেটে দিচ্ছি মাত্র 19,95,000 টাকা।
1995 আস্কিং দিচ্ছেন, আলোচনার সুযোগ থাকবে তো ইনশাল্লাহ।
জি হ্যাঁ, অবশ্যই কিছুটা সুযোগ থাকবে, কিন্তু ভাই সম্মান করে দেবো আমি।
আচ্ছা ঠিক আছে, একটা এক্স কলার ছোট ভাই ভাই
অ্যাসিস্টা গাড়ি, এসকরোলা।
এসএসটা।
জি, 2003-এর মডেল, 2009-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা কত মডেল?
যারা কম খরচে একটা এসকরোলা গাড়ি চালাইতে চান, যে হ্যাঁ পার্সোনাল মেনটেন্স করতে চান, তারা এই গাড়িটা নিতে পারেন।
হ্যাঁ, মানে রেন্টে ইউজ করতেছেন, ভাড়ায় পার্সোনাল ইউজ করতেছেন, করতে পারেন না।
সিসি 1331, প্রতিটা লাইট অরিজিনাল।
লাইট তো অরিজিনাল, রঙের কাজ কাম তো নাই না?
হ্যাঁ না, আমরা টাচ আপ করছি, কোনো রঙের কোনো কাজ কাম নেই, একদম ফ্রেশ আছে
রঙের কোনো কাজ কাম নেই, আপাতত ফ্রেশ পাবেন ইনশাল্লাহ। বাম্পারও লাগানো আছে, অ্যালোরিং সহ চাকা কন্ডিশনও ভালো আছে। ভিতরের কন্ডিশন একটু দেখাই দিই আপনাদের এক নজর, বুঝতে পারবেন কি অবস্থা। ভিতরে তো ঠিক আছে ভাই, এসি পারফেক্ট আছে না?
একদম ভাই, একদম perfect.
Paper update, নাম ট্রান্সফার হবে
Paper update, নাম ট্রান্সফারের সাথে সাথে ভাইয়া, নাম ট্রান্সফার ছাড়া ভাই আমরা গাড়ি বিক্রি করি না।
সাথে সাথে, বাধ্যতামূলক। হ্যাঁ, কয় টাকা দিবেন এটা বলেন?
আমাদের গাড়ি আপনি যে টাকার গাড়ি নেন, নাম ট্রান্সফার আপনি করে নিতেই হবে।
বাধ্যতামূলক কয় টাকা দিবেন?
জি, এই গাড়িটা দিচ্ছি আপনাদের জন্য মাত্র 9,70,000 টাকা আজকে।
আস্কিং প্রাইস, আলোচনার সুযোগ আছে।
অবশ্যই।
আচ্ছা, আরেকটা হলো ওল্ড শেপের এলিয়ন, কত মডেলের গাড়ি?
এলিয়ন 2006-এর মডেল, 2006-এর মডেল, রেজিস্ট্রেশন 12, পেপার আপডেট।
6-এর, পেপারস আপডেট,
তার পাশে আছে HRB।
HRB।
জি
আচ্ছা, এটা একটু দেখাই আগে। এটা হচ্ছে সামনে লাইটগুলো মনে হয় অরিজিনাল কন্ডিশনই পাচ্ছেন এখনো, এবং কালারটা হচ্ছে সিলভার কালার।
জি,
তবে রঙের
যদি কেউ এলিয়ন প্রিমিও খোঁজেন, আমি মনে করবো ভাই এই গাড়িটা আপনি নেন, মানে গাড়িটা খুব ভালো, খুবই ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
ও ভাই ভিতরে তো খুবই সুন্দর আছে লেদারটা।
আপনি চাইলে যে কোনো জায়গায় চেক আপ করে নিতে পারবেন।
আচ্ছা,
আমি আপনাকে গ্যারান্টি সহকারে এই গাড়ি বিক্রি করবো, অবশ্যই গ্যারান্টি সহকারে বিক্রি করবো।
গ্যারান্টি সহ দিবেন ইনশাল্লাহ। 33 সিরিয়াল, তার মানে আপডেট কততে হয়েছে আমরা ইয়া রেজিস্ট্রেশন 12-তে না?
33 সিরিয়াল। জি, এটা রেজিস্ট্রেশন ভাইয়া 12। জি, এটি কিন্তু কখনো আপনার পুরান হয় না এই শেপের গাড়িটি, ঠিক আছে।
আচ্ছা, কোনো কিছু আচ্ছা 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 ইনশাল্লাহ। 6-এর মডেলের গাড়ির দামটা ভালো দিলেই তো হয় ভাই। কয় টাকা দিবেন বলেন?
জি, এটার দাম পড়বে হচ্ছে আপনার মাত্র 16,20,000 টাকা, একদম কম।
16,20,000 6-এর মডেল, কি বলেন ভাই?
জি, গাড়ি প্রতিটা পার্ট অরিজিনাল আছে এখন।
ইনশাআল্লাহ। আচ্ছা, আরেকটা আপনি এটা কথা বলছিলেন, বলেন এটা এখন বলেন।
জি, এটার মডেল হয়েছে 17, রেজিস্ট্রেশন হয়েছে 17, 1500 সিসি।
17, 1500 সিসির গাড়ি, 1500 সিসির ভিতরে জিপ গাড়ি ফিল পাবে নাকি? হ্যাঁ, হুন্ডা HRV না?
জি, হুন্ডা HRV 2017-র মডেল, 2017-তে রেজিস্ট্রেশন, 1500 সিসির গাড়ি এবং হ্যাঁ অকটেন ড্রাইভের গাড়ি ভাইয়া।
হ্যাঁ, আচ্ছা, গাড়ি তো ভাই চমৎকার কন্ডিশন আছে। হ্যাঁ, শুধুমাত্র অকটেন ড্রাইভে আছে এখনো।
জি, শুধুমাত্র অকটেন ড্রাইভ ভাই, দেখেন না একদম ফ্রেশ, ফাটাফাটি গাড়ি, নিবেন চালাবেন, প্রতিটা গ্লাস অরিজিনাল।
ইন্টেরিয়র কি অবস্থা ভাই? ফাটাফাটি নাকি? আলহামদুলিল্লাহ, নিবেন চালাবেন খালি। হ্যাঁ, এবং প্রতিটা গ্লাসও কিন্তু ভালো আছে, আউটলুক খুব সুন্দর আছে।
হুন্ডা HRV আমার কাছে আছে, মানে এই গাড়িটি খুব যারা ইউজ করে তারা খুব মানে ছাড়তে চায় না সহজে। এই গাড়িটা নিয়ে আসছি আমরা, মজার একটা গাড়ি,
আচ্ছা, আর এগুলো আসলে মজা, 1500 সিসির ভিতরে এরকম হাই গ্রেডের গাড়ি পাওয়া টাফ।
হাই গ্রেডের গাড়ি পাওয়া ওটা।
এটা পার্কিং সেন্সর কিন্তু নিশ্চয় করা আছে, দেখতে পাচ্ছেন।
জি
তবে যে অবস্থা আছে আলহামদুলিল্লাহ পুরোপুরি রেডি, পার্সোনাল ইউজের গাড়ি।
হ্যাঁ অবশ্যই।
আর এগুলো ভাড়া করেও চলেন আপনারা জানেন, পার্সোনাল ইউজ করার জন্য বেস্ট। 1500 সিসির গাড়ি কিন্তু।
হ্যাঁ এটা মাত্র 23 লাখ টাকা।
যান সামনে যান, কয় টাকা দিবেন বলেন এটা? 23 লাখ টাকা আস্কিং, আলোচনার সুযোগ থাকবে ইনশাআল্লাহ।
জি অবশ্যই সুযোগ থাকবে।
আচ্ছা, আপনাদের লোকেশন আগে বলে দেন তো ভাই।
আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর রিং রোড, শম্পা মার্কেটের উল্টা পাশে, বাদশাহ ফয়সাল স্কুলের ঠিক গলির পাশে আমাদের গাড়ির শোরুম, ভেহিকেল বাজার।
আচ্ছা,
তারপরে আমাদের দুইটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, অবশ্যই আপনি এই নাম্বারে ফোন দিবেন,
ভেহিকেল বাজারে কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিন থাকবে, যোগাযোগ করবেন। সকাল 9টা থেকে রাত 9টা, সপ্তাহে 7 দিন নাকি?
অবশ্যই যোগাযোগ। হ্যাঁ সপ্তাহে 7 দিন
এছাড়া এগুলা ছাড়াও কিন্তু আপনার চাইলে রিকন্ডিশন গাড়ি নিতে পারবেন।
হিউজ পরিমাণ গাড়ি আছে
ছোট বাজেটের গাড়িগুলো অ্যাভেলেবেল আছে, শোরুম ভিজিট করেন, 5টা থেকে একটা কিনেন নাকি?
ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।